ছোটবেলার সেই টক ঝাল মিষ্টি আমড়ার ভর্তার স্বাদ কি ভুলা যায়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে সকল বন্ধুরা রয়েছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার হাতে এই ভর্তাটি দেখে নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন এটি হচ্ছে টক ঝাল মিষ্টি আমড়ার ভর্তা। আর আমড়ার ভর্তা খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছেন। পুষ্টিগুণে ভরপুর এই আমড়ার ভর্তা খেতে অনেক অনেক টেস্ট। যারা টক ঝাল মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এই ভর্তা হবে স্বর্গের সেই স্বাদ। সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আর শৈশবের সেই স্মৃতিময় স্বাদের ভ্রমণটা আনন্দের সাথে ভ্রমণ করুন। তো চলুন আজকে আমি এই আমড়ার ভর্তাটা কিভাবে করেছি আপনাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। আমি আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়েছি, ওর পাশেই এই আমড়া গাছটি রয়েছে। আমরা গাছটি দেখার সাথে সাথেই কিন্তু সেই শৈশবের কথাটি মনে পড়ে গেল। গাছ ভর্তি আমড়া দেখে সত্যি একেবারে জিভে পানি চলে এসেছে। শৈশবে এরকম আমরা গাছে উঠে আমরা লবণ মরিচ নিয়ে বসে বসে এই আমড়া খেতাম। কত সুন্দর লাগছে গাছ ভর্তি এই আমড়াটুকু দেখতে। গাছ ভর্তি ঠসঠসে কাঁচা আমড়া, আর সেই আমড়া পেড়ে মায়ের হাতে বানানো টক ঝাল মিষ্টি ভর্তার কথা আমাদের অবশ্যই মনে আছে। আজকে আমি এই গাছ ভর্তি আমড়াগুলো দেখে আমার শৈশবের কথাটাকে মনে করেছি এবং আপনাদের সাথেই তা শেয়ার করতে চলে এসেছি। আহ, কত সুন্দর লাগছে গাছ থেকে এই তরতাজা আমড়া ছিঁড়ে এনে লবণ মরিচ আর সামান্য চিনির ছোঁয়ায় বানানো হতো এই টকঝাল মিষ্টি ভর্তাটি। মুখে দিলেই যেন ঝাঁঝালো সেই টক আর মিষ্টির মিশ্রণে জিভে লেগে থাকত। আজও গাছ ভর্তি আমরা দেখলেই শৈশবের সেই দিনগুলো মনে পড়ে যায়। মায়ের হাতে বানানো সেই ভর্তা আর বন্ধুদের সাথে ভাগ করে খাওয়ার আনন্দই ছিল আলাদা। এই সহজ রেসিপিতে টকঝাল মিষ্টির সেই চিরচেনা স্বাদটুকু আমি আজকে আবারও ফিরিয়ে আনার চেষ্টা করেছি। তো আপনারা যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন আর উপভোগ করুন শৈশব সেই স্মৃতিমাখা দিনগুলোকে। ছোটোবেলা এই আমড়ার গল্প করতে করতে আমি কিন্তু এরই মধ্যে আমড়ার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
আসলে যে কোনো টক জাতীয় ফলের মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ, এটা আমাদের প্রত্যেকের কম বেশি কিছু না কিছু খাওয়া উচিত। আর প্রতিদিনের মেনুতে একটু টক জাতীয় রাখা অবশ্যই প্রয়োজন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই ধরনের টক জাতীয় খাবার খেতে খুব পছন্দ করেন। আমার পরিবারেরও সদস্যরা এই ধরনের আমড়া ভর্তা, আম ভর্তা বা অন্যান্য যে কোনো টক জাতীয় ফলের ভর্তা করলে খেতে খুব পছন্দ করেন। আর এই ধরনের ভর্তা আসলেই কিন্তু একটু টক ঝাল মিষ্টি করে যদি বানানো যায়, সত্যি চেটেপুটের মতো খাওয়া যায়। তো আমি যাই হোক এরই মধ্যে কিন্তু সবগুলো আমরা খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি একটি বাটির মধ্যে পানির মধ্যে ভালোভাবে এগুলোকে ধুয়ে নিচ্ছি। ওয়াও, কি বলবো, এত সুন্দর লাগছে, তাজা আমড়া বলে কথা। আর এগুলোকে আমি পানিতে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে এই আমড়াগুলোকে। আমার এত ভালো লাগছে এগুলোকে হাতে নিয়ে ধুয়ে আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করছি। এখন আমি এই আমড়াগুলোকে গ্রেট করে নেব। তো আমি অবশ্যই আপনাদের সবারই কম বেশি প্রত্যেকের বাসায় এই ধরনের গ্রেট মেশিনগুলো থাকে। তো এই ধরনের গ্রেট মেশিনগুলো দিয়ে আমড়া অথবা আম যে কোনো ভর্তাই করতে কিন্তু সুবিধা হয়। আর এগুলো একেবারে কুচি কুচি হয়, যার কারণে এগুলো খেতে সত্যি অনেক ভালো লাগে। অনেকে আবার কিন্তু একটু বড় আকারে করে কাটলে কিন্তু খেতে অসুবিধা বোধ করেন, তাই এ ধরনের গ্রেট মেশিন দিয়ে করলে তাড়াতাড়িও হয়, আবার কিন্তু খেতেও ভালো লাগে। দেখুন আমি ঠিক এখানে মোটা ছিদ্রযুক্ত যে গ্রেটের অংশটা রয়েছে এর মধ্যে এই আমড়াগুলোকে গ্রেট করে নিচ্ছি। এত সহজেই এই ধরনের আমড়া ভর্তাটি করা যায়, সত্যি অকল্পনীয়। তো এভাবে আমি সবগুলো আমড়াকে কিন্তু গ্রেট করে নেব। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখুন সবগুলো আমরা আমি গ্রেট করে নিয়েছি, অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। আর এই ধরনের ভর্তাগুলো কিন্তু যে কোনো শুকনো মরিচকে টেলে যদি ভর্তাগুলো করা হয় তাহলে খেতে সত্যি অনেক দুর্দান্ত লাগে। আমি এখন একটি বাটির মধ্যে সবগুলো গ্রেট করা আমড়াটা নিয়েছি। এখন এখান থেকে বড় একটি প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে চিনি, লবণ এবং শুকনো মরিচ দিয়ে আমি ভর্তা করে নেব। তো যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন কোনোভাবে কিন্তু ভিডিওটি শেষ না করে যাবেন না, বাকিটা চলুন আমরা সবাই একসাথে দেখি কিভাবে আমি ভর্তাটা করেছি।
গ্রেট করা এই আমড়ায় দিয়ে দিয়েছি শুকনো মরিচ, লবণ এবং এক থেকে দু চামচ পরিমাণ চিনি। আহ কি বলবো, এত মজার এবং দুর্দান্ত এই আমড়ার ভর্তাটি করতে করতে সত্যি আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। আমি খুব দ্রুত গতিতে ভিডিওটি শেষ করব, কারণ আমাকে খেতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে আলতোভাবে এই আমড়ার ভর্তাটি মরিচ, চিনি, লবণ দিয়ে করে নিয়েছি। তার মানে আমার পুরো ভর্তাটা কিন্তু আস্তে আস্তে হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করব। সার্ভের জন্য আমি ছোট ছোট প্লেটে তুলে নিচ্ছি। দেখুন আমি আপনাদেরকে দিচ্ছি কিন্তু খাওয়ার জন্য। এই প্লিজ আপনারা, আমি তো দূর থেকে আপনাদেরকে খাইয়ে দিতে পারছি না, তাই আমি ভিডিওতে আপনাদেরকে কিন্তু খাইয়ে দিচ্ছি। দেখুন খাওয়ার পর কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন টেস্ট হয়েছে। আশা করছি আজকের এই দুর্দান্ত মজার এই আমড়ার ভর্তাটি অসাধারণ হয়েছে এবং আপনাদের কাছেও অনেক অনেক ভালো লেগেছে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন বা দেখছেন, আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই বাসায় এই আমড়ার ভর্তাটি খাবেন। যেহেতু আমড়া এখন সিজনেবল একটি ফল, এগুলো এখন কিন্তু হাতের কাছে কম বেশি পাওয়া যাচ্ছে। অসাধারণ মজার এই আমড়ার ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই রেসিপির ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। তো নতুন আরও কিছু রেসিপি আপনাদের জন্য শেয়ার করার জন্য চলে আসবো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।